উনি মনে মনে চিন্তা করলো, আমার ভাই ইউসুফ প্রতিদিন বিছানা থেকে উঠে আবার ঘরের দিকে যায় না, আমাদের ঘরের দিকে আসে, আমাদের সাথে কথা বলে, কিন্তু আমার ভাই ইউসুফ আজকে আমাদের ঘরের দিকে না এসে আমার আব্বার ঘরের দিকে কেন যাচ্ছে? আমার মনে হয় ইউসুফ কোন গুরুত্বপূর্ণ কথা বলবে। হযরত সুমন বলে, ভাইটাও ইউসুফ নবীর পেছনে বাপ দিয়ে আড়াল হয়ে চলে গেল, যেন ইউসুফ যেন টের না পায় যে আমার পেছনে ভাই সুমন বলে এসে দাঁড়িয়ে আছে। ইউসুফ নবীর আব্বা ইয়াকুব নবী আলাইহিস সালামের ঘরে এক দেওয়ালে কান লাগিয়ে দিয়ে ইউসুফ নবীর ভাই সুমন বাপজি দাঁড়িয়ে গেল। কান লাগিয়ে শুনতে লাগলো, দেখি আমার ভাই ইউসুফ কি আলোচনা করে। ইউসুফ নবী আলাইহিস সালাম ঘরের দরজায় ঢোকার পর নিজের আব্বাকে ডাক দিয়ে বলেন, আব্বা, আমি আজকে রাত্রি বেলায় অতি আশ্চর্য স্বপ্ন দেখিলাম। বলে, বাবা কি স্বপ্ন দেখেছো বলাও। ইউসুফ নবী বলেন, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াশ-শামসা ওয়াল কমার ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম ইউসুফের বাপজি স্বপ্নটা শোনার পর উনি আর থাকতে পারলেন না। ইয়াকুব নবী হাসি মুখে এসে ইউসুফকে বাপজি বুকের সাথে জড়ে ধরলেন, কপালে চুমা দিয়ে বলেন, বাবা তোমার স্বপ্নের ব্যাখ্যা ভালো আছে, তুমি খারাপ স্বপ্ন দেখো নাই। ইউসুফ বলেন, আব্বা আসমান কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র এগারোটা তারকা এবং চাঁদ সূর্য এসে আব্বা তারা এসে আমার পায়ের নিচে কেন সেজদা করলো। ওগো আব্বা আপনি মানে করে দেন। ইউসুফ নবীর কথা শুনে ইয়াকুব নবী আলাইহিস সালাম তিনি বলে উঠলেন, পাবে না আমার নবীর মতো আর নবী হবে না। বলুন সুবহানাল্লাহ। আর বিশ্ব জাহান ঘুরলে যার জোড়া পাবে না, আর বিশ্ব জাহান ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। কোথায় গেলে পাবো মোরা এইরকম দয়ার নবী, আর জেনার হাতে রোজা হাসরের জান্নাতের চাবি কাঠি, কোথায় গেলে পাবো মোরা এইরকম দয়ার নবী। জিনার হাতে রোজা হাসরের জান্নাতের চাবি কাঠি, আর সেই নবীজি ধরায় এসে, আর সেই নবীজি ধরায় এসে দিলেন খোদার ঠিকানা। আর আমার নবীর মতো আর নবী হবে না, আর আমার নবীর মতো আর নবী হবে না। আর বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, আর বিশ্ব জাহান ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। আসমানে আহমদ জমিনে মুহাম্মদ, আসমানে আহমদ জমিনে মুহাম্মদ, আর যে নবীর সাথে কারো নামের তুলনা হবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। আর বিশ্ব জাহান ঘুরলে যার জোড়া পাবে না, আর বিশ্ব জাহান ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। ভাই আমরা আরেকবার মহাপতি এই শেষ রাত্রিবেলায় বাবজি আরেকবার দুরূদ ইব্রাহিমকে মহব্বতে পড়ি না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
খাবারের খেতে যদি কেউ বাকি থাকেন খাওয়া দাওয়া করে এসে বসবেন।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
শ্রদ্ধেয় জানাও, আজকের জালসার নির্বাচিত মনোনীত এবং যোগ্যতম, আমরা প্রায় ওনাকে চিনি যিনি বসে আছেন আমাদের সভাপতি জায়গায়। মানুষ বসে রেখে বাপজি তার সামনে প্রশংসা করা এটা উচিত নয়, তবু বাপজি একটু ইশারাতান বলতে বাধ্য হচ্ছি। উনিও ছেলে মানুষ, নওজোয়ান, চিনেন না ওনাকে সবাই? উনি চন্দ্রহাট মাদ্রাসা, উনি হেড শিক্ষক। বাপজি শুধু হেডই বলা যাবে না, উনি মহাদিসও বটে। উনি যথেষ্ট ভালো মানুষ, আমি ওনাকে শ্রদ্ধা করি, উনিও আমাকে খুব শ্রদ্ধা করে, ভালোবাসে দেখি। যার ভিতরে শুধু আমি নয়, অনেক ওলামার মুখে শুনেছি ওনার ভিতরে অহংকার নেই, তাকাব্বুর নেই, খুব মিশুক মানুষ। উনি আজকে সম্মানিত সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত উলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আর সামনে হয়তো অনেকে দূরে আমার স্নেহের বাচ্চারা অনেকে দাঁড়িয়ে আছে, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে এই হাড় কাঁপানো বাবজি শীতের রাত্রি, আমার মনে হয় গতকালকে থেকে বাবজি বেশি ঠান্ডা একটু নেমেছে। গতকালকে বাবজি ছিলাম দমকল বাগডাঙ্গা জোড়ার পরে, ওখানে রাত্রি সাড়ে এগারোটার সময় বাবজি দিলে, আগে দিব বলে বাবজি দিল না, এখানে সেরকম ভাবই ছিল কথা যে এসার পর দিব বলেছে। কাল থেকে বলছে মসজিদের ইমাম সাহেব, ভাইজান যে এসব ভাই মাফ করবেন হুজুর, সবাই বলছে লাস্টে আপনাকে উঠতে হবে। এখন গ্রামের লোক যদি একদিকে হয়, আপনি আর আমি কিছু করতে পারবো না, আর কিছু বলতে পারলাম না। গতকাল কোথায় হয়েছে অনেকেই বাপজি ওই যে ওই ভাই যেমন বসে আছে দুই পাকে একদম তুলে, মানে আসমড়া দিয়ে বসতে পারছে না, এত ঠান্ডা উঠছে। আজ তা তো ঘেরা আছে, ওটা ঘেরা ছিল না।
ভাই যাই হোক, আপনাদের সামনে কিছু কথা রব্বুল আলামিন বলাবেন, আমাদেরকে নিয়ে এসেছেন এই মাহফিলে, আমরা আসতে পেরেছি, তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই যারা বসে আছেন বসে থাকে না, নতুন করে ডাকবো না, যেহেতু জায়গাগুলো ভাই একটু গরম ধরে আছে। আরে ভাই তোমরা রাস্তার ওই পাশে বসে আছো, ওখানে তো মেয়ে ছেলে বসে আছে মনে হয় সাইডে। ভাই এই কমিটির ভাই একটু আসো না, আসো শোনা আমার, এ আসে তোমরা এই ভিতর কারণে বসো, একটু জমে বসে। ভাই কমিটির মানুষ আর মনে হয় যে পাহারা দেওয়া লাগবে না, রাস্তা ফাঁকা হয়ে গেছে দেখলাম। তাই যেসব ভলেন্টিয়াররা আছো ভাই, তোমরা এদিক ওদিক ছুটে ছুটে না থেকে তোমরা একটু ওই প্যান্ডেলের ভিতরে এসো। যাক ভাই আর অন্যদিকে যাই না, সোজা ওয়াজের দিকে আস। আলোচনা এখন বাবজি এই স্টেজে এসে মুফতি সাহেব বলছেন, মসজিদের ইমামও বলছেন যে ভাই কিছু করার নাই, আপনাকে ইউসুফ নবীর কথা আলোচনা করতে হবে। গ্রাম থেকে ওসব শুনতে চেয়েছে মা বোনেরা অনেকে। ভাই আপনারা শুনবেন একটু কথা বলেন, মাশাআল্লাহ। তো যাই হোক বাবজি, কোরআন হাদিসের কথা, আর আল্লাহ কোরআনে একশো চোদ্দটা সূরা পাঠিয়েছে। মুফতি সাহেবরা ক্লাসে তাফসীর পড়াচ্ছে, আমিও বাবজি পড়েছি, আমি একটা ছোট মাদ্রাসা আমিও পড়াই, যেহেতু আমাদের চন্দ্রহাট মাদ্রাসা এই বহরমপুর থেকে এই এলাকার মধ্যে বাবজি এক নম্বর মাদ্রাসা, বড় দিক দিয়ে ওখানে তাফসীর পড়ানো হয়। একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরাতে আল্লাহ বলছেন আহসান আল কাসাস, অতি উত্তম ঘটনা। কিসা বলে, ঘটনা বলে, আল্লাহ কোরআনই বলছে। এ সূরা ইউসুফে আল্লাহ নিজেই বলছেন যে ইউসুফ নবী আলাইহিস সালামের ঘটনা অতি উত্তম। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি ভালো বলে বাপজি আমাদেরকে ভালো লাগবে না? আর নবী যদি মহব্বত থাকে, একই কথা বারবার শুনলেও ভালো লাগে।
এই সামনে এই যে বাপজি বসে আছে, একবারে সেম গত পরশু দিনকে আমাদের দৌলতাবাদের পাশে রুহিয়াতে জালসা ছিলাম, তাকাচ্ছি তো দেখছি বাপজি একবারে সামনে বসে বসে হাসছে। যতক্ষণ ছিলাম ততক্ষণ একই ভাবে অন্যদিকে তাকাচ্ছে না। মানুষের মহাব্বত কোরআন হাদিসের দিকে দিলে ঢুকে গেলে, এই যে সূরা ফাতিহা আমরা নামাজে পড়ি, ফরজ, ওয়াজিব, নফল, সুন্নাত, আমাদের বিরক্ত মনে হয় ভাই বলে একই সূরা আর ভালো লাগছে না, এরকম হয় না। মহাব্বত বাপজি থাকলে ভালো লাগে। আমরা সকলেই জানি ইউসুফ নবী আলাইহিস সালাম, ওনার আব্বার নাম ইয়াকুব নবী আলাইহিস সালাম। ওনার বাড়ি ছিল বাপজি মিশরের মধ্যে কেনান বলে একটা শহরে। আমাদের যেমন মুর্শিদাবাদ একটা বড় জেলা, তার মধ্যে বাপজি শহর আমাদের বহরমপুর। এইরকম কেনান শহর একটা নামি দামি জায়গা মিশরের মধ্যে। সে শহরে ইয়াকুব নবী আলাইহিস সালামের বাড়ি ছিল। ওনার স্ত্রী ছিল বাপজি দুটো, আবার কেউ কেউ বলছেন তিনটো, তিনটি, বেশিরভাগ ওলামারা লিখেছেন দুটো। বড় স্ত্রীর বাপজির সন্তান ছিল এক দুই তিন চার করে দশটা। বড় ছেলেটার নাম ছিল ইয়াহুদ, দ্বিতীয় ছেলেটার নাম ছিল সুমন, তৃতীয় ছেলেটার নাম ছিল রবে। আমার ক্ষুদ্র জ্ঞানে এই তিনটে ছেলের নাম পাওয়া যায় ওই দশটার মধ্যে প্রথম স্ত্রী। দ্বিতীয় যে স্ত্রী তার বাপজি দুটো সন্তান ছিল, একটার নাম ছিল ইউসুফ আলাইহিস সালাম। একবার বলিনি নবীর নামের সাথে হাতে, কিন্তু তখন তো বাপজি নবী হয় নাই, সাধারণ বাচ্চা ছিল। ইউসুফ নবীর ছোট ভাইয়ের নাম ছিল বাপজি বানিয়ামিন, বাংলাতে আমরা পড়ি বনিয়ামিন। তাহলে টোটাল বাপজি ইউসুফরা দুই মায়ের ভাই মিলে হয়েছে বারোটা। হযরত ইউসুফ নবী আলাইহিস সালামকে ওনার আব্বার কাছ থেকে দূরে কেন আল্লাহ সরালেন? এক আধ বছর নয়, বেশ অনেক কয়েক বছর ধরে।
এখানে হায়াতুল হাইওয়ান বলে একটি কিতাব আল্লামা কামালউদ্দিন দামিরি রহমাতুল্লাহ আলাইহি উনি লিখেছে যে ইউসুফ নবী উনার আব্বার ঘরে শুয়েছিলেন। ইয়াকুব নবী আলাইহিস সালামের জামানায় পাঁচ ওয়াক্ত নামাজ ছিল। ভাই কথা বলে, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবীজির জামানায় এবং নবীর ওপর কোরআন নাজিল হওয়ার পরে পরে হয়নি। কোরআন নাজিল হয়েছে চল্লিশ বছর বয়সে নবী, তারপর থেকে নিয়ে নবীর বয়স যখন উনপঞ্চাশ, কি বলেছেন পঞ্চাশ একান্ন, এই তিন বছরের মধ্যে উনপঞ্চাশ বছরের বাপজি মেরাজে গিয়েছে আল্লাহর সাথে দেখা করতে। মেরাজ থেকে ফিরে এসে পাঁচ ওয়াক্ত নামাজ। ইয়াকুব নবী আলাইহিস সালামের জামানায় মানুষ নফল নামাজ পড়তো। এখন তো বাপজি নফল একশোর মধ্যে একশোটা লোক যদি নামাজ পড়ে তো দেখবেন আটানব্বই জনা নফল পড়ে না। খাস করে যুবক ছেলের তো পড়ছি, টক করে ঢুকছে মসজিদে, ঢুকে আপনি নামাজ পড়িয়ে বাপজি কারো মাথায় টুপি থাকছে কারো থাকছে না। কিছু মনে করবেন না ভাই, আমি একটু হাতে পায়ে ধরে বলবো ভাই, টুপি একটা নবীর সুন্নাত, একটা একটা খুব সুন্দর মানান পোশাক। আপনি দেখবেন ইচ্ছাকৃত ভুলে গিয়েছেন টুপি নাই, বাড়ি থেকে টুপি আনতে ভুলে গিয়েছে কিংবা মসজিদে টুপি পাইলেন না, সেক্ষেত্রে খালি মাথায় নামাজ পড়লেন সেটা ভিন্ন কথা। কিন্তু দেখেন এই যে দাঁড়িয়ে খালি মাথায় যখন নামাজ পড়ে, ওই মুসল্লির দিকে তাকাবেন, টুপি যাদের মাথায় আছে যাদের মাথায় নাই, এই তাদেরকে দেখে না মানায় না ভাই, কিছু মনে করবেন না, এটা আমার আমি দেখেছি, তাকালে মনে হয়েছে যে মুনিশ এসেছে নাকি মাঠে, মানে মুসল্লি যে একটা মানান ওটা নাই। আপনি আমি পাঞ্জাবি পরছি না, এটা তো আলাদা কথা, পাঞ্জাবি তো পরা সুন্নাত, কিন্তু আমরা অনেক সময় এমনি জামা প্যান্ট পরার পরেও টুপি না থাকলে আরো ভালো লাগে না। এই জন্য বাপজি টুপিকে একটু গুরুত্ব দেবে। দেখবেন আপনারা যারা টুপিকে ছেড়ে দিচ্ছে, দেখবেন তারা যেই মাযহাবকে মানেন না কেন, তাদেরও দেখবেন মাযহাবের বড় বড় আলেমদের মাথায় টুপি আছে।
এবার সেই সময় বাপজি নফল নামাজ পড়তো। আমি যেটা বলছিলাম, অমনি দুরাকাত সুন্নাত মাগরিবের পড়িয়ে ফরজ পড়ছে, দুরাকাত পড়িয়ে অমনি বাপজি টুপিকে এমনি করে ফেলে দিয়ে দৌড়। আপনি আপনার দুরাকাত পড়তে পড়তে দেখছেন যে না, মসজিদ অর্ধেক ফাঁকা হয়ে গেছে। আমাদের আলেমদের মধ্যে দেখছি বা আলেম ওলামা সমাজের মধ্যে দেখছি নফলের ইবাদত আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, অনেকে ছেড়ে দিচ্ছে। বর্তমান গুরুত্ব দেওয়া দরকার, যেহেতু বাবজি আমাদের আমল ভালো কাজ খুব কম হচ্ছে আমার। তো সেই সময় নফল ইবাদত ছিল। ইয়াকুব নবী আলাইহিস সালাম তিনি রাত্রিবেলায় এশার নয় নফল নামাজে দাঁড়িয়েছেন, রাত্রিবেলা গভীর রাত্রি। ইউসুফ নবী শুয়ে বাচ্চা ছেলে, ওই চার থেকে পাঁচ বছর হবে। হঠাৎ করে দেখলে ইয়াকুব নবী আলাইহিস সালাম নামাজের হালাতে, ইউসুফ নবী আলাইহিস সালাম নাকে আওয়াজ করছে, শব্দ হচ্ছে, তাকে নাক ডেকে ঘুমায়। একটা মানুষের খুব জোরে নাক ডাকা হয় ভাই, ওই ঘরে যদি ওখানে যদি নাক ডাকে তো এত দূর থেকে শোনা যায়, এরকম লোক আছে, একবারে কড়মড় কড়মড় করে, ঘুম আসতে চাবে না। তো বাপজি, তো ওই জোরে ইউসুফ নবী আলাইহিস সালাম বাচ্চা হিসাবে জোরে নাক ডাকছে। ইয়াকুব নবী আলাইহিস সালাম উনি সালাম ফিরে নাই, নামাজের অবস্থায় উনি হঠাৎ করে ইউসুফ নবী আলাইহিস সালামের দিকে তাকালেন। হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের কি হলো? ইউসুফ নবী আলাইহিস সালাম কিছুক্ষণ ধরে বাবা নাক ডাকার পর আবার নাকটা ডাকা বন্ধ হয়ে গেল। ইয়াকুব নবী আলাইহিস সালাম তিনি সালাম ফিরে নাই, আবার নাক ডাকা বন্ধ করা দেখলেন তার ছেলে আর নাকে আওয়াজ করে নাই। উনি আবার আল্লাহর ধ্যানে তিনি মগ্ন হয়ে গেলেন। আবার কিছুক্ষণ পর ইউসুফ নবী আলাইহিস সালাম নাকে আওয়াজ করতে লাগলেন। ইয়াকুব নবী আবার দ্বিতীয়বার বাপজি তাকাতে লাগলেন। আমার আল্লাহ ইয়াকুব নবী আলাইহিস সালামের উপর একটু নারাজ হয়ে গেলেন। আমার আল্লাহ ফেরেশতাকে ডেকে বলেন, ওরে ফেরেশতা, ইয়াকুব নবী আলাইহিস সালামকে তোমরা কেউ কিছু বলবা না। দেখো ইয়াকুব নবী সারা পৃথিবীর চেয়ে আমাকে বেশি ভালোবেসেছিল, আমি আল্লাহ সারা পৃথিবীর সবার চেয়ে আমি ইয়াকুব নবীকে ভালোবেসেছি।
ও আমার ফেরেশতারাও, এই ইয়াকুব নবী নামাজের মধ্যে আমার দিকে ধ্যানে থাকার পর সালাম না ফিরে নামাজের অবস্থায় নিজের ছেলের দিকে তাকাতে লাগলো। আমি আল্লাহ যে ইয়াকুব নবী নামাজের মধ্যে সন্তানের মহব্বত ভুলে নাই, আমি আল্লাহ ইয়াকুব নবীর সেই মহব্বতের সন্তানকে আমি তার চোখের আড়াল করে দেব। বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা বললেন, এটা একটা কারণ। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছে, একটা ভিক্ষুক গিয়েছিল বাবা, ভিক্ষুক গিয়ে খাবার চেয়েছিল দরজা। আমরা অনেকেই ভিক্ষুকদেরকে বাপজি খাবার খেতে দিইনি, চাইলে আনা কানে দিই, ভালো করে কথা বলিনি। ইয়াকুব নবী বললেন একটু দাঁড়া, ঘর থেকে আস। এই ঘরে গিয়ে ছেলের মহাব্বতে খেলাধুলায় এই কথাটা ভুলে গিয়েছিল। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহাব্বতের কারণে ছেলে ইয়াকুব নবীর সাথে, এটা একটা দূরত্ব করা রাস্তা ছিল, বাহানা। বাপজি আমার সোনা লালেরা, সেই ইয়াকুব নবী আলাইহিস সালাম তার সন্তান ইউসুফ নবী, উনি আস্তে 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 বড় হচ্ছিলেন। ওনার আরো দশটা ভাই বড়, তারা পাড়াতে খেলাধুলা করতে যায়। প্রতিটা মানুষ সবাই ইউসুফকে ভালোবাসে। মহাব্বত মানুষ যদি ভালোবাসে বাপ, তার বিরুদ্ধে পঞ্চাশটা লোক লাগিয়ে কিছু করতে পারবে না। তাকে যদি সে মানুষের যদি ভালোবাসে, আর আল্লাহ বলে আমি যাকে ভালোবাসি আমি তার মহাব্বতের কথা ফেরেশতাদের সামনে আলোচনা করি। আসমান ফেরেশতারা আর এক ফেরেশতার সামনে আলোচনা করে, এই আল্লাহ অমুক ব্যক্তিকে দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসে, জানো? বলে না তো, বলে আল্লাহর মুখে শুনলাম। ও তখন আর একজনকে বলবে যে আমি আর এক ফেরেশতার মুখে শুনেছি। আসমানে যখন তার ফেরেশতারা তার গুণগান করে, তারা মহব্বত করে, এই অপকার তাসির জমিনের মানুষের উপর পড়ে যায়। তখন জমিনের প্রায় মানুষ বাপজি ওই তাকে ভালোবাসে। এটা তাফসীরে এসেছে মারফুল কোরআন।
ইয়াকুব নবীর দশ নাম্বার নয় এগারো নাম্বার ছেলে ইউসুফ আলাইহিস সালামকে খুব ভালোবাসে গ্রামের লোক। আর ওই যে দশটা ভাই প্রথম মায়ের ইউসুফের, ওই দশটা ভাইয়ের মধ্যে যে কোনো একটা ভাইয়ের বিরুদ্ধে বিচার আসবি। পাড়াতে দেখেন কিছু গ্রামে বদমাশ ছেলে থাকে ভাই। এই এখন আবার নতুন সিস্টেম এসেছে, মোটর সাইকেলের কি যে করছে, যে পিক আপ মারছে আর মনে হচ্ছে মাটি ফাটিয়ে মনে হচ্ছে একবারে উড়িয়ে যাচ্ছে, তা মনে হচ্ছে। শব্দ হয় না এখানে সেটা গাড়ি চালায়। অনেক মানুষ গালিও দেয়, দেখ ধিনিয়া মানুষ যাচ্ছে না কি যাচ্ছে। দেখবেন বেশিরভাগ তারা উড়ুম্বা টাইপের ছেলে হয়, বাচ্চা ছেলে, বুদ্ধি কম, কিন্তু শয়তানি বুদ্ধি ভরা ওর দিকে। এগুলো একটু বেয়াদব টাইপের। আর ওই সাইলেন্সার নাকি খুলে কি করে বলে, করায় বা কি দরকার? এই মোবাইলে দেখা চলো, এ কোথায় এদিকে বাবজি ভবনগোলার দিকে যাচ্ছিল, আর গ্রামের লোক ধরিয়ে, বুঝলে, অমনি ধরে আর কানকে ওয়ারি গাড়ির সাইলেন্সার গুলিতে ধরিয়েছে, ধরে জোরে পিক আপ দিয়েছে, লেবে দেখ তিনি কেমন লাগে। কিন্তু বাপজি সে মনে হয় যে আর বেঁচে থাকা পর্যন্ত চালাবে না ওইভাবে। বাপজি মানুষ বহু রকমের আছে ছেলেরা। ইউসুফ নবী ভাইদের বিরুদ্ধে বাপজি যে কোনো একটা বিষয়ে বিচার নিয়ে আসে, আর সবাই ইউসুফের প্রশংসা করে। ইয়াকুব নবী আলাইহিস সালাম তার ছেলে ইউসুফ দশ বছর হয়েছে, কে বলেছেন বারো। ইউসুফ নবীর জামানায় মানুষ বয়স পেত আড়াইশো, তিনশো, চারশো বছর পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই মোকাবেলায় আপনার দশ বছর বারো বছর মানে একেবারে বাচ্চা। ইউসুফ নবী রাত্রে শুয়ে আছে, তার ভাইরা শুয়ে আছে। হঠাৎ করে ইউসুফ আলাইহিস সালাম তিনি স্বপ্ন দেখছেন। কি স্বপ্ন দেখছেন এটা আল্লাহ কোরআনে বলে, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমার ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন।
ইউসুফ নবী আলাইহিস সালাম তিনি স্বপ্ন দেখলেন, আসমান থেকে বাবা এগারোটা মাত্র তারকা আর চাঁদ সূর্য তারা আসমান থেকে নেমে এসে ইউসুফ নবী আলাইহিস সালামের পায়ের নিচে বাপজি তারা সেজদা করলো। বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবী রাত্রিবেলায় ঘুম ভেঙে গেল। স্বপ্ন দেখবেন অনেক মানুষ বাপজি, আমরাও স্বপ্ন দেখি রে বাবা। অনেক সময় ভালো স্বপ্ন বলেন, খারাপ স্বপ্ন বলেন, দেখতে দেখতে ঘুম ভেঙে যায়। অনেকে বলে ভাই ফজরের আজান দিচ্ছিল আর ওই সময় স্বপ্ন দেখেছি, বলেন অনেকে আজান দিচ্ছিল আর ঘুমটা ভেঙে গেল। ইউসুফ নবী আলাইহিস সালামের বাবা স্বপ্নটা দেখার পর ঘুমটা ভেঙে গেল। ইউসুফ নবী বিছানা থেকে উঠে বসে পড়লেন।